আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা দেহ, আত্মা ও মন সিরিজে তৃতীয় অংশে আত্মার গভীরতর দিকগুলো নিয়ে আলোচনা করব। আত্মা, যা আমাদের অস্তিত্বের মূল সত্তা, তার প্রকৃতি, শক্তি এবং পরিশুদ্ধির গুরুত্ব সম্পর্কে জানতে চলুন গভীরে প্রবেশ করি। আত্মার প্রকৃতি ও তার অনন্ত শক্তি। আত্মা হলো আমাদের সত্তার নির্বিচ্ছিন্ন ও চিরন্তন অংশ। এটি শরীর বা মনের মতো ক্ষণস্থায়ী নয়। এটি জন্ম, মৃত্যু সীমাবদ্ধতার ঊর্ধ্বে। বিভিন্ন ধর্মীয় ও দার্শনিক সূত্র অনুযায়ী আত্মা ঈশ্বরের প্রতিচ্ছবি। এটি জ্ঞান, আলো এবং শাশ্বত শান্তির উৎস। আত্মার শক্তি। আত্মার শক্তি সীমাহীন। এটি সৃষ্টির মূলে বিদ্যমান এবং সকল জীবের সাথে সংযুক্ত। এই শক্তি আমাদের মধ্যে প্রেম, সহানুভূতি, ধৈর্য এবং ক্ষমার মতো গুণাবলী প্রকাশ করে। আত্মার শক্তি সক্রিয় হলে আমরা জীবনে গভীরতর অর্থ উপলব্ধি করতে পারি। আত্মার প্রকৃতি অনুযায়ী সচেতনতা। আত্মার প্রকৃতি বুঝতে পারলে আমরা আমাদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলো আরও সহজভাবে গ্রহণ করতে শিখি। এটি আমাদের আত্মবিশ্বাস জাগিয়ে তোলে এবং জীবনে এক নতুন আলো জ্বালিয়ে দেয়। আত্মা কেন দেহের দর্পণ? দেহ হল আত্মার বাহ্যিক প্রকাশ। যেমন একটি আয়না আমাদের মুখে প্রতিবিম্ব দেখায়, তেমনি দেহ আত্মার চিন্তা, অনুভূতি ও শক্তিকে প্রতিফলিত করে।
দেহ ও আত্মার সম্পর্ক। আত্মা যদি বিশুদ্ধ হয় তবে দেহ ও মন উভয় তার প্রভাব পায়, কিন্তু যদি আত্মা কলুষিত হয় তখন দেহ ও মনেরও এর প্রভাব পড়ে। এটি পরিষ্কার আয়নার মতো, যা সুন্দর দৃশ্য প্রতিফলিত করে। তবে যদি আয়নাটি ময়লা হয়ে যায় তাহলে দৃশ্য অস্পষ্ট দেখায়। শুদ্ধ আত্মা ও সুন্দর জীবন। দেহে দর্পণে একটি সুস্থ আত্মার প্রতিচ্ছবি দেখা যায়। এটি আমাদের দৈনন্দিন কর্মকাণ্ডে প্রভাব ফেলে এবং আমাদের জীবনে শান্তি নিয়ে আসে। আত্মার পরিশুদ্ধি ও এর জন্য ধ্যান প্রার্থনার ভূমিকা। আত্মার প্রকৃত শক্তি অনুভব করতে হলে তার পরিশুদ্ধি অত্যন্ত জরুরি। ধ্যান, প্রার্থনা এবং সচেতনতার চর্চা আত্মাকে কলুষমুক্ত করে এবং আমাদের জীবনের সত্যিকারের উদ্দেশ্যের দিকে নিয়ে যায়। ধ্যান আমাদের মনকে শান্ত করে এবং আত্মার সাথে আমাদের সংযোগ স্থাপন করে। এটি আত্মাকে তার প্রকৃত অবস্থায় ফিরিয়ে নিয়ে যায়। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ধ্যান করা আত্মাকে প্রশান্ত ও শুদ্ধ রাখতে সাহায্য করে। প্রার্থনা আমাদের অন্তরে গভীর ইচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করার একটি মাধ্যম। এটি আত্মাকে শক্তি ও অনুপ্রেরণা দেয়। আন্তরিক প্রার্থনা আমাদের ভেতরে নেতিবাচকতা দূর করে এবং আমাদেরকে শুদ্ধ আত্মার ধারক বানায়। আত্মার পরিশুদ্ধির পথ। নিয়মিত ধ্যানের মাধ্যমে মন ও আত্মার ভারসাম্য বজায় রাখা, আল্লাহ বা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করা, সহমর্মিতা ও ভালোবাসা গুণাবলী চর্চা করা, স্বার্থপরতা ও ক্রোধের মতো নেতিবাচক বৈশিষ্ট্য পরিহার করা। আত্মা আমাদের সত্যিকারের সত্তা, যা অন্ধকারে আলো, সংকটে শান্তি এবং অজ্ঞানে জ্ঞানের প্রতীক। এটি যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি এবং এর পরিশুদ্ধি নিশ্চিত করতে পারি, তবে আমাদের জীবন হয়ে উঠবে সার্থক ও আনন্দময়।
আসুন আত্মার প্রকৃত শক্তিকে জাগ্রত করি এবং জীবনের সত্য ও সুন্দরকে প্রতিষ্ঠিত করি। ধন্যবাদ।